কি করবো? গিয়ে গঙ্গায় চাপাবো, গঙ্গায় চাপাবো।
তো হাই ফ্রেন্ডস, আমি তন্ময় চলে এসেছি একটা নিউ ব্লগ। আশা করি তোমরা খুব ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন তোমাদের, শুভ নববর্ষ সবাইকে জানাই।
সাবান নিয়েছিস?
এই যে রাজীব আছে আর এই শান্তনু আছে, আমরা সবাই মিলে এখন গঙ্গায় চান করতে যাবো আজকে নতুন বছর।
সাবান ফোন নিয়েছিস?
হ্যাঁ, ফোন পকেটে।
তো রাজীব মাওবাদী হয়ে যাবে, মাওবাদী মাওবাদী হয়ে যাবে এখন।
কিছু করার নেই, যা রোদ পড়ছে।
আমাদের অনেক দিন পর সব তিনজন মিলে এসব ঘুরতে যাচ্ছি কোথাও, অনেক দিন পর যাচ্ছি।
আর একটা হতে যেত ছয় জন হয়ে যেত।
আমাদের টিম সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি চান করতে।
আবার সবাই একসাথে।
সেই আগার এক বছর একসাথে সবাই মিলে একসাথে যাচ্ছি, সেই এক বছর পর। আগের বছর যাওয়া হয়নি, তার আগের বছর গেছিলাম, আগের বছর বাদ দিয়ে তারপর গেছিলাম সবাই, এক বছর সবাই দেখা হবে।
আবার এক বছর পর সবার সাথে দেখা হবে।
রাজীবও কোথাও চলে যাবে, রাজীবের এখন রাজীবকে পাওয়া যায় না। ও যাচ্ছি, সামনে বাবার মন্দির পড়বে, তোমাদের দেখাবো সবাইকে। এই যে শিবতলা, আমাদের শিবতলা কীর্তন হয় এখানে, সেইখানের প্যান্ডেল হচ্ছে আজকে, মেলা আছে, ছোট করে মেলা হয়।
আর বাড়া তোর
সে মেলায় যে বাবার মন্দির, জয় বাবা, জয় ভোলেনাথ।
জয় বাবা।
চলো চলো,
টেনে মারো, টেনে মারো,
টেনে মারো,
তোর গাড়িটা ফ্রেশ।
টেনে মারো, টেনে মারো, টেনে মারো, হয়ে গেছে।
টেনে মারো, টেনে মারো,
চলো, এই এপাশে পূর্বস্থলী গঙ্গা আছে।
আগে যেমন তোর গাড়িটা এক
এখন যাবো কাষ্টশালী শঙ্করপুর ঘাটে যাবো আমরা, অনেকটা দূর এখান থেকে। তাও কতটুকু রাজীব ডিস্টেন্সটা একটু বলো?
পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার
পাঁচ কিলোমিটার তাও গাড়ি যাচ্ছে। যে গেট খুলে দিয়েছে, চলো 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 রাজীব জলদি।
টেনে মারো।
তুই না তুল
ওরে ভাই, এ ভাই ট্রাক পুড়ে যাচ্ছে তো, ট্রাক পুড়ে যাচ্ছে, কি করবো? এই তো বিশাল ভিড় তো, বিশাল ভিড় তো, বিশাল ভিড় আছে।
নদী নদী আজকে একটু বেশি রোদ করে
হ্যাঁ হ্যাঁ, নদী বলে মারো, ছয় জায়গায় দাঁড় করাও।
ওই পুজ মারছে ছাগল যাবে বাড়া। আর তোমার তোরা কই
আরে বাটপাটটা এখানে কি করে রে, কি করে বাটপাটটা? এই যে গঙ্গা সব চান করছে, দেখছো অনেক ভিড়। আমরা যাচ্ছি ওইখানে শ্মশান, আর শ্মশানে দেখছি ভিড় টির আছে, তো যাই শ্মশানটা একটু দেখে আসি।
যোগ্য করবো, যোগ্য। এবার বাংলা খাচ্ছে নাকি বাড়া বসে বসে?
হতে পারে ওইখানে বাংলা খাচ্ছে ওই যে,
কোনো গাড়ি না এটা?
না না সব এখানে মন্দির টন্দির আছে।
এই দেখো ফ্রেন্ডস, এখানে একটা কালী মন্দির আছে শ্মশানের মধ্যে।
এই যে আমাদের ক্রিয়েটর এখন কালী মাতাকে প্রণাম করছে।
ভাই একটু প্রণাম করছে।
কোথায় ভাই, কোথায় আছিস?
জায়গাটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
তোদের নাম্বার প্লেটটাই অন্যরকম, অন্যরকম
এই যে রাজীব আর আমরা আছি সবাই মিলে। তো আমরা এই এই সাইডের ঘাটে যাবি? এই সাইডের ঘাটে তো লোকজন নেই, একবার এসেছিলাম আমরা, এখানে লোকজন তো নেই।
এটা এটা তো আগে আরেকবার যখন এসেছিলাম তখন করেছিলাম।
এখানে চলো যাই দেখি, নিচে যাই।
এখানে ঘাটটা দেখে আসি চল জিনিসটা। কোথায় যাবি তুই?
আয় এদিকে আয়। বাপরে,
আমাদের রাজীব ভাই এখন খুব লজ্জা পায় ভিডিও করতে, ঠিক আছে?
রাজীব এখন যাই না, আমি রাজীব এখন এত লজ্জা পাচ্ছে না কেন কি জানি, যাই না। রাজীব খুব লজ্জা পায় এখন ভিডিও করতে, আগে কিন্তু লজ্জা পায় না। দেখো কাকা কি করছে, পুরো ফাঁকা ফেস।
এই ঘাটটা পুরো ফাঁকা আছে।
এইখানে চান করবো ভাবছি, ওদিকে যাবো না, ওদিকে এত চার লোকজন চান করছে যে।
এ সুমন, এ ওইদিকে দেখ কি সব বাঁশ টাস পোতা আছে।
কেন রাজীব?
সে ভাবে এই গাছ স্নান করি না, এর আগেও করি নাই।
ও তো ভাই আমাদের চান করা হয়ে গেছে।
ঘাটে একবার অপেক্ষা করে আছে নাকি?
আমি আর শান্তনু এই ঘাটে চান করলাম, ওই যে ওই ঘাটটার মধ্যে, আর এখানে চান করলো না রাজীব।
আমি বাড়ি স্নান করবো, বাড়িতে স্নান করবো। আমি এর জন্য আমি আমি জানি তোরা এই স্নান করবি।
আর রাজীব এখানে চান করলো না।
এই ঘাটে স্নান করে আমরা দাঁড়া রয়েছি, মানে তুই যদি স্নান করতে নামতাছি।
আমরা আমি আমি আবার ওই ঘাটে চান নামবো চান করতে। তো রাজীব তো চান করছে না, বলছে রাগ করে গেছে ওর বন্ধুটা, আবার রাগ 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 করেছে।
আগে যাচ্ছে ভাই, স্নান আর স্নান করবো না আমি আর, চ।
না আর যাবো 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 ওই ঘাটে নামবো, না না ওই ঘাটে নামবো।
আরে বাড়ি স্নান করবো।
আরে রাজীব চ। রাজীব রাগ করে গেছে।
কি
রাজীব আমি বুঝলাম না রাজীব যে কেন চান করলো না, আমাদের সাথে আসলো, রাজীব আমার সঙ্গে কেন রাগ করলো, এই ব্যাপারটা কেন রাজীব বল?
এখন ব্যাপারে।
হ্যাঁ রাজীব চান করলো না, খুব খারাপ লাগলো আমাদের। চন্দনু রাজীব চান করলো না, খারাপ লাগলো তো তোর? খারাপ লাগছে। আমি বললাম যে নবদ্বীপ চল, নবদ্বীপ নবদ্বীপ ঘাটে চান করতে, তাও বলছে যাবে না। আমি জানি না হঠাৎ কী হলো ওর। আমরা ওই ঘাটটা চান করতে যাবে গেলাম, ও বললো ওই ঘাটে চান করবো না। আমি বললাম তাহলে চান করে আসি, যে ওই ঘাটেও চান করবো। এখন বলছে চানই করবে না, কেন কি জানি রাগ করেছে। এখন দেখো আমাদের তো চান করা হয়ে গেল, কিন্তু আমাদের সাথে এত দূর পর্যন্ত আসলো, চান করলো না, সেটা খারাপ লাগলো খুব।